লাউ পাতা দিয়া আমি আজকে একটা ভর্তা রেসিপি বানাইছি। তো ভর্তা রেসিপি বানাইছি কীরকম করি আপনারা দেখতে হইলে পুরা ভিডিওটা দেখতে হইবা। আর এইরকম একটা ভর্তা রেসিপি যদি থাকে যায় গরম ভাতের লগে, তাহলে আর কিছুই লাগতো না, ওটা দিয়েও আপনারা পুরা ভাত খাইয়া পেট ভরে উঠে যেতে পারবে। আসলে তো খুবই মজার একটা ভর্তা রেসিপি। তাহলে দেখো কা পুরা ভিডিওটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি তখন আপনারা সকল ভালো আছেন? এই মুহূর্তে আমার ভিডিও যেখান থেকে দেখা সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখে বুঝে নিতে পারে আমি কিতা করবো আজকে। আজকে আমি শুটকি চাটনি করবো। তো আমি এনে শুটকি দইয়া লইছি, কদু পাতা লইছি, লাউ কদু পাতা, বাখর পাতা, লাল মরিচ, রসুন আর পেঁয়াজ, আর কিছু লাগতো না, আর লবণ লাগবো জাস্ট। আমি আজকে শিলপাটার মাঝে পাঠিয়া শুটকি চাটনি করবো। বেশি কিছু করতাম বেশি করতাম না, তুরা করে করতাম, বেশি লইছি না। এনে আছে পাঁচ ছয়টা পাতা লইছি, দইয়া ক্লিন করিয়া মরিচ শুটকি বাক্কা কয়েকটা লই লাইছি, পেঁয়াজ বেশি আমি আমার আন্দাজ মতো লইছি, আপনারা আপনার আন্দাজ মতো লইবা। I hope এরা সকলেও আপনারা খাইছেন আসলে ওরকম করে শুটকি চাটনি বানাইয়া। আর আমি ভাবলাম যে তো আমি করো আপনার লগে শেয়ার করি, যদি কেউ কেউ না খাইয়ে তখন আমার দেখিয়া রেসিপিটা খাইবা ইনশাল্লাহ। কত পাতা দিয়ে শুটকি চাটনি খাইতে খুবই মজা। তাহলে চলো আমি কীভাবে করি না করি আপনার লগে শেয়ার করি, কন্টিনিউ ভিডিও দেখোকা, লগে থাকুকা। আমি একটা তাওয়া বয়াইছি, তাওয়ার মাঝে আমি সব ইনগ্রিডিয়েন্টস দিয়া দিলাম। আমি শুটকিগুলোও দিয়ে দিব, তো আমি শুটকি দিয়ে দিব। আর মরিচ তো অলরেডি আমি বাঁচতাম না, শুটকিগুলো দিয়ে দিব। শুটকি এক সাইডে দিয়ে বাজা হইব, এখন বেশি শুটকি দিছি না। এক সাইডে দিয়ে কদু পাতাটা কিছু বাজিয়ে নেব, কদু পাতাটা কিছু বাজিয়ে নেব। আর দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, পেঁয়াজটাও কিছু বাজিয়ে নেব, পেঁয়াজটা তো বাজেও লাগবো। রসুনও দিয়ে দিলাম, রসুনগুলো বাজিয়ে নেব। এখানে আমি সব কিছু বাজিয়ে নিলাম কি। আর জাস্ট বাঁকা পাতা মরিচ থাকবো। তাহলে সবগুলো আমি বাজিয়ে নেই কি ইনশাল্লাহ, সবগুলো আমি বাজিয়ে নিই কি, বাজিয়ে নেওয়া আপনার লগে আবার শেয়ার করা ইনশাল্লাহ। শুটকিগুলো I think বাজা হয়ে গেছে আমার, একটু উল্টাইয়া দেখা হয় শুটকি যেও কুলিয়াইও, তার মানে শুটকিগুলো আমার বাজা হয়ে গেছে। শুটকিগুলো আমি তুলিয়া নেব। আজকে তাওয়াত বাজিয়া সব কিছু চাটনি চাটনি করবো আমরা। আর শিলপাটা যদি হয় তার কোনো ক্ষতিও নাই। শুটকিগুলো এগুলো আমি তুলিয়া নিব গে। আর কদু পাতা গুনতারে আমি নাড়াচাড়া করে নিব।
আর কদু পাতা দিয়ে এমনিও শুটকি চাটনি করিয়া বাদে কদু পাতা একটা কদু পাতার মাঝে শুটকি চাটনি হারাইয়া হারাইয়া বাপা বিরান করে খাইয়া দেখুন যেন এটা আরও মজা খাইতে। বাট আমরা লাগি তো আর এদেশ যে সময় সিজনাল হয় সামার টাইমে ও সময় আমরা পাই কদু পাতা, বা যারা গার্ডেন করেন তারা পায়। তো আমরা পাইছি যেহেতু কই খাইলাই এটা ছাড়তাম খানি। এখন কদু পাতা আমার হয়ে গেছে, তুলিয়া নিছি কি, মানে খুব বেশি কদু পাতা নাই। আর এখন রয়েছে ওগুলা বাজিয়ে নিব, সামান্য একটু বাজিয়ে নিব, that's it. তখন শুটকি সপ্তাহ আমাকে লাগছে ওর মাঝে বাঁচতেও ভালো লাগে, মানে গ্রানটা শুটকি সপ্তাহ লাগে দিব। তাহলে বাজিয়ে নিয়ে গিয়ে শুটকি পেঁয়াজি আর রসুনে।
এখন আমি শিলপাটা রেডি হয়ে লাইছি, আর দেখো সবগুলা বাজিয়ে নিছে কি, আর মরিচও ভিজাইল আছে, সবটা রেডি। তো আমি আস্তে আস্তে পয়লা মরিচ বাজি পিষি লাইম। তো মরিচগুলো আমি আগে পিষে নিয়ে গিয়ে।
এখন দিয়া দিলাম একটু লবণ, দিয়া মিক্স করে লাইম। দিয়া দিলাম লবণ, দিয়া ভালোভাবে মিক্স করলাম, যেহেতু আমার হয়ে গেছে শুটকি চাটনি এটা। আমি আগেও কইছিলাম বেশি মালাইছি না, যেহেতু খাইলেইতাম রাখতাম না। আর এটা শুটকি চাটনি রাখেন না, খাইলে তাই একদিন বা দুই দিন রাখা যায় ফ্রিজারও, আর নাইলে খাইলে তা আপনারা। আর ফাটা ফুসি আবার দেখাইমু ইনশাল্লাহ, আপনার লগে শেয়ার করে দিলাম। দেখো কা কতটুকু লোভনীয়, কতটুকু ইয়া আমি একটা রেসিপি হয়েছে শুটকি চাটনি। তো শিলপাতাত বাটিয়া কদু পাতার শুটকি চাটনি আমার কিলা লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা। সাথে সাথে ভিডিওগুলো যাতে আপনারা ফ্রেন্ডস ফ্যামিলির কাছে গিয়ে পৌঁছে যায় নোটিফিকেশানটা। আর এইরকম নিত্য নতুন রেসিপি বানাইয়া খাইবা আর আমার কমেন্ট করে জানাইবা আমার এই কদু পাতার শুটকি চাটনিটা আপনারা কাছে কিলা লাগলো। I hope আপনারা ভালো লাগছে। যদি ভালো লাগে তাকে সুন্দর করে কমেন্ট করে জানাইবা, আপনার কোন জায়গা থেকে দেখারা ইনশাল্লাহ জানাইবা। তাহলে আজ পর্যন্ত, নেক্সট ব্লগ নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ তো আমি এসপি কাপল ব্লগ থাকি বিদায় নিলাম কি। আশা করি ততক্ষণ তো অপেক্ষা হবে, ততক্ষণ তো না আমি নেক্সট ব্লগ না নেক্সট রেসিপি লইয়া আইছি। তাহলে আইজ পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।